তেত্রিশ বছর। তাছাড়া লাগবে না অভিজ্ঞতা। স্যালারি দিচ্ছে খুব দারুণ চমৎকার, তাছাড়া স্যালারিও দিচ্ছে খুব চমৎকার। তো এই জবের ডিটেলস এখন জানিয়ে দিচ্ছি। এখন জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে ডিটেলস জানিয়ে দেবো বিডি জবস থেকে। এখানে স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কোয়ালিটি কন্ট্রোল বিভাগ অ্যাসিস্ট্যান্ট ল্যাবরেটরি অ্যানালিস্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গতকাল সাতই আগস্ট থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সতেরোই আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক একুশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, পদের নাম থাকছে অ্যাসিস্ট্যান্ট ল্যাবরেটরি অ্যানালিস্টিক বিভাগ, কোয়ালিটি কন্ট্রোল, পদের সংখ্যা থাকছে নির্ধারিত নয়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা থাকছে ফার্মেসিতে ডিপ্লোমা ফার্মাসিক্যাল ফার্মাসিউটিক্যাল টেকনোলজি, অন্যান্য যোগ্যতা থাকছে শিক্ষাগত যোগ্যতা থাকছে ফার্মেসিতে ডিপ্লোমা ফার্মাসিউটিক্যাল টেকনোলজি, অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে ইংরেজিতে ভালো লেখা ও পড়ার দক্ষতা থাকতে হবে। তাছাড়া অভিজ্ঞতার মধ্যে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাক সংশ্লিষ্ট অভিজ্ঞতার মধ্যে রয়েছে সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকলে ভালো, তবে অভিজ্ঞতা ছাড়াও নতুনরা আবেদন করতে পারছেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বয়সসীমা থাকতে হবে সর্বোচ্চ তেত্রিশ বছর, কর্মস্থল গাজীপুর, কালিয়াকৈর। স্যালারি থাকছে একুশ হাজার টাকা মান্থলি, অন্যান্য সুবিধা থাকছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তাছাড়া আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ সময় থাকছে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ। আপনাদের জন্য আমি আবেদনের লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজেই আবেদন করতে পারেন। তাছাড়া আপনারা যদি চান, তাছাড়া আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশন তাছাড়া আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্কটি, এখানে এসে আরও অনেক জব সার্কুলার দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের, তাছাড়া রয়েছে এয়ার স্টার। রিসেন্টলি এই জব সার্কুলারগুলো আপনাদের জন্য প্রোভাইড করা হয়েছে। ইউএস বাংলা এয়ারলাইন্সে অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তাছাড়া চাইলে আপনারা এই চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলুন, এই জবের ডিটেলস অলরেডি বলা হয়েছে, এখন জানিয়ে দেব এই জবের জব রেসপন্সিবিলিটি। সঙ্গেই থাকুন। স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি শাখার জন্য সহকারী অফিস, সহকারী পরীক্ষাগার বিশ্লেষণ মানদণ্ড, সহকারী পরীক্ষাগার স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি সহকারী পরীক্ষাগার বিশ্লেষক মান নিয়ন্ত্রণ পজিশনের জন্য যে সার্কুলারটি প্রোভাইড করেছে, এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে সাতই আগস্ট দুই হাজার চব্বিশ এবং এর বিট স্যালারি থাকছে একুশ হাজার টাকা মান্থলি, সর্বোচ্চ বয়স থাকছে তেত্রিশ বছর। এই জব সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন বলা হয়েছে, যা বলা হয়নি সেটা হচ্ছে দায়িত্ব ও উপসংঘ সম্পর্কে। এখানে কাঁচামাল, প্যাকেজিং উপকরণ এবং সমাপ্ত আধা সমাপ্ত পণ্য বিশ্লেষণ করতে হবে। কম্পেন্ডিয়া অনুযায়ী বিশ্লেষণাত্মক বিষয়ের বিকারণ প্রস্তুত করুন এবং মানসম্মত করতে হবে। কোয়ালিটি কন্ট্রোল অর্থাৎ কিউসি যন্ত্রের অপারেশন সম্পাদন করতে হবে আপনাকে। তাছাড়া রয়েছে ডকুমেন্টেশন তাছাড়া রয়েছে ডকুমেন্টেশন সংকলন এবং বিশ্লেষণের রেকর্ড রাখতে হবে। তাছাড়া এই রেকর্ডের পরিচালনা করতে হবে, সমস্ত কিছু আপনাকেই খেয়াল রাখতে হবে। বৈধতা কার্যক্রম অংশগ্রহণ করতে হবে, স্বাস্থ্য নিরাপত্তা এবং পরিবেশগত মান প্রয়োগের চিন্তা করতে হবে। পরীক্ষাগারের প্রতিটি ধাপে গুড ল্যাবরেটরিজ প্র্যাকটিস অর্থাৎ জিএলপি নিশ্চিত করতে হবে। কর্মসংস্থানের অবস্থান ফুল টাইম, চাকরির স্থান গাজীপুর, কালিয়াকৈর। এই সমস্ত ইনফরমেশন অলরেডি বলা হয়েছে। তাছাড়া এখানে আবেদন করার লিঙ্কটি দেওয়া হয়েছে, আমি আপনাদের দিয়ে দিচ্ছি আবেদনের লিঙ্কটি, সেখান থেকে খুব সহজে আবেদন করবেন। তো এই জব সম্পর্কে অলরেডি সকল ইনফরমেশন কথা বলা হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন। চলুন অ্যাপ্লাই প্রসিডিউর দেখিয়ে দিই। তারা এই জব সার্কুলারটি তাদের মেন সার্কুলার থেকে প্রোভাইড করেছে, অর্থাৎ তাদের অফিসিয়াল ইনফরমেশন, তাদের অফিসিয়াল পেজে এই জব সার্কুলার তারা প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। চলুন দেখিয়ে দিই ওয়েবসাইটের থেকে আরও ডিটেলস। এটি হচ্ছে তাদের জয়েন the leader, অর্থাৎ এটি হচ্ছে স্কয়ার গ্রুপের ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটের মাধ্যমে তারা এই জব সার্কুলার প্রোভাইড করেছে। অলরেডি এই জবের সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি বলে দিয়েছি জব রেসপন্সিবিলিটি, স্যালারির কথাও উল্লেখ করা হয়েছে। তো এই জব সম্পর্কে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছে। আপনি এখানে এসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাপ্লাই নাওতে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনাদের সামনে এই ইন্টারফেসটি আসবে। অর্থাৎ এখানে আসবেন, এখানে আসলে আপনি আপনার ইমেলগুলো দিবেন, তাছাড়া পাসওয়ার্ডটা দিবেন, তারপর সাইন ইন করলে এই ওয়েবসাইটে ঢুকতে পারছেন। এখানে ঢোকার পরে আপনি আপনার সিভিটি প্রোভাইড করবেন, অর্থাৎ আপনার সিভিতে যা যা ইনফরমেশন রয়েছে সমস্ত ইনফরমেশন আপনি এখানে সঠিকভাবে পূরণ করে দিবেন। যদি আপনি এই সার্কুলারটাতে অ্যাপ্লাই করতে না পারেন একা একা, তাহলে বলবো ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে অ্যাপ্লাই করে ফেলবেন। আশা করি সমস্ত ইনফরমেশন অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে অ্যাপ্লাই করতে অ্যাপ্লাই করার পরে সাবমিটে ক্লিক করলে এই জব সার্কুলার আপনার এই জব সার্কুলারটি এই সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন, তাহলে এই জব সার্কুলারটি এইখানে অ্যাপ্লাই করা হয়ে যাবে আপনার। আশা করি খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া কোনো ইনফরমেশন জানা থাকলে, কোনো তথ্য জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো নিয়মিত চাকরির আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আপনাদের নতুন আপনাদের জন্য নতুন নতুন জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছে আমি নিয়মিত। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকে একটি গভর্নমেন্ট জব সার্কুলার যা দিচ্ছে নৌবাহিনী। গভর্নমেন্ট জব করতে চাইলে এই সার্কুলারটি দেখে সাথে সাথে অ্যাপ্লাই করতে পারছেন, কারণ এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু হয়েছে। এসএসসি পাশ হলেও আপনি আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ইনফরমেশন আমি জানিয়ে দিব, দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকেও সমস্ত ইনফরমেশন কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সেই সাথে বলবো এই চ্যানেলে যদি আপনি এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি।
তো চলুন এই জবে কী রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বাহিনীটির commodore superintendent dockyard New Mooring চট্টগ্রামের অধীনে বেসামরিক কর্মচারী নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। প্রতিষ্ঠানটি পাঁচটি পদে উনচল্লিশ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনপত্র সহ আগামী আটই সেপ্টেম্বর সকাল সাড়ে আটটায় সরাসরি নির্বাচনী পরীক্ষায় অংশ নিতে হবে। তো চলুন এই জবের সমস্ত ইনফরমেশন বলে দিচ্ছি। তার আগে আমি বলবো, আপনি যদি এই জবের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমি যা বলবো এটার সাথে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ম্যাচ হয়ে যায় তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করে ফেলবেন, অর্থাৎ দরখাস্ত নিয়ে আপনি সরাসরি আবেদন করে ফেলবেন। তো চলুন এখানে কি রয়েছে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে প্রতিষ্ঠানের নাম রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, সংখ্যা থাকছে পাঁচটি, লোকবল নিয়োগ দিচ্ছে উনচল্লিশ জন। তাছাড়া এখানে যা রয়েছে পদের নাম হাইলি স্কিল্ড গ্রেড টু, পদের সংখ্যা থাকছে একটি, অটো ইলেকট্রিক মেকানিক, স্যালারি থাকছে ন হাজার তিনশো টাকা থেকে প্রচলিত অন্যান্য ভাতা দেওয়া হবে, অর্থাৎ এর সাথে অন্যান্য যা সুযোগ সুবিধা রয়েছে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে এইচএসসি, ভোকেশনাল বা সমান পাঁচশো সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা অথবা এসএসসি সমান পাঁচশো সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা এসএসসি বা সমান পাঁচশো কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে দুই বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারছেন। পদের নাম থাকছে স্কিল্ড গ্রেড, পদের সংখ্যা থাকছে সাতটি, ডিজেল ফিটার এক, গ্যাস কাটার এক, ইলেকট্রনিক্স চার ও ইলেকট্রনিক্স রেডিও মেকানিক এক। বেতন থাকছে নয় হাজার টাকা থেকে প্রচলিত অন্যান্য ভাতা সুযোগ সুবিধা দেওয়া হবে আপনাদের জন্য। শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি বা সমান পাঁচশো কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা এইচএসসি ভোকেশনাল বা সমান পাঁচশো সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনার। পদের নাম সেমি স্কিল্ড গ্রেড এক, পদের সংখ্যা থাকছে নয়টি। এখানে ওয়েল্ডার এক, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার এক, মেশিনিস্ট টার্নার এক, ফ্রিজ মেকানিক এক, অটোমোবাইল এক, ফিটার এক, ইলেকট্রনিক্স রেডিও মেকানিক এক, ডিজেল ফিটার এক ও প্লেটার এক। স্যালারি থাকছে আট হাজার আটশো টাকা, প্রচলিত অন্যান্য ভাতা দেওয়া হবে আপনাকে এই চাকরিটির জন্য। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস বা সমান পাস সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা এসএসসি ভোকেশনাল বা সমান পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারছেন। পদের নাম থাকছে সেমি স্কিল্ড গ্রেড দুই। এখানে পদের সংখ্যা থাকছে নয়টি, কার্পেন্টার এক, ওয়েল্ডার এক, পেন্টার এক, ইলেকট্রিশিয়ান এক, ইলেকট্রিশিয়ান তিন, ডিজেল ফিটার দুই ও মেশিনিস্ট এক। বেতন থাকছে আট হাজার পাঁচশো টাকা থেকে প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধাও সাথে প্রোভাইড করা হবে শুধুমাত্র আপনাদের জন্য। শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি বা সমান পাস সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেড কোর্স সার্টিফিকেটধারী অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল বা সমান পাস থাকলে আবেদন করতে পারছেন।
এখানে আমি সমস্ত ইনফরমেশন বলে দিচ্ছি, যদি কোনো ইনফরমেশন মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে ডিটেলস রয়েছে, দেখে দেখে অ্যাপ্লাই করে ফেলবেন বা দেখে সমস্ত ইনফরমেশন পড়ে নেবেন। এই সার্কুলারটি পেতে চাইলে আপনারা Easy Job ওয়েবসাইটে এসে ডিটেলস দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে। এখানে পদের মান থাকছে অদক্ষ শ্রমিক, পদের সংখ্যা থাকছে তেরোটি, স্যালারি থাকছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পাস, যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। তো এখন চলুন জানিয়ে দিচ্ছি এখানে যা যা ইনফরমেশন রয়েছে সকল ইনফরমেশন আমি অলরেডি বলে দিয়েছি। যা বলা হয়নি সেটা হচ্ছে এখানে কীভাবে আবেদন করবেন, কি কাগজপত্র সাথে নিতে হবে, সমস্ত ইনফরমেশন এখন জানিয়ে দিব। তার আগে আমি এখন জানিয়ে দিচ্ছি আবেদন ফি কীভাবে করবেন। সেটা হচ্ছে এক থেকে চার নং পদের জন্য একশো টাকা এবং পাঁচ নং পদের জন্য পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডারের মাধ্যমে সিএসডি ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড সঞ্চয় হিসাব নম্বর এত trust bank limited naval base শাখা চট্টগ্রামের অনুকূলে জমা দিয়ে রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের প্রার্থিত পদের জন্য কমোডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরে লিখিত আবেদনপত্র এবং সব সনদের মূল কপি সহ আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল সাড়ে আটটায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো যেহেতু আপনাকে সকাল সরাসরি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং এখানে সরাসরি যাওয়ার পরে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সেহেতু সমস্ত কাগজপত্র নিয়ে যাবেন, কোনো কাগজপত্র মিসিং করা যাবে না। আর কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কিভাবে আপনি কি কি নিয়ে যাবেন, সমস্ত ইনফরমেশন আমি আরও বলে দিচ্ছি। এখানে এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিদায়, বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশনযোগ্য নয়, তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ আছে। তবে বাংলাদেশের যে কোনো জেলায় নাগরিক বিজ্ঞাপনের বর্ণিত পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলা থেকে সবাই এই জবটির জন্য আবেদন করতে পারছেন। প্রার্থীদের বয়স থাকতে হবে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য কমোডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরের লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সকাল আটটা তিরিশ ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বানৌজা ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এখানে আগ্রহী প্রার্থীদেরকে নিম্নলিখিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে, যেমন এখানে থাকতে হবে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সনদ অনুযায়ী আপনার জন্ম তারিখটি প্রোভাইড করবেন। বর্তমান বয়স আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কত বছর, কত মাস, কত দিন হয় সেটা উল্লেখ করবেন। এখানে জাতীয়তা উল্লেখ করবেন, ধর্ম উল্লেখ করবেন, বৈবাহিক অবস্থা বিবাহিত হলে অবিবাহিত হলে উল্লেখ করবেন, বর্তমান ঠিকানা যেখানে আছেন সেটা দিবেন এবং স্থায়ী ঠিকানা যেখানে স্থায়ী আপনার সেই ঠিকানাটা প্রোভাইড করবেন।
শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিবরণ দিবেন, অভিজ্ঞতার কথা যদি থেকে থাকে অভিজ্ঞতা অ্যাপ্লাই করবেন। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত করে করতে হবে, যা নবম তদূর্ধ্ব গ্রেডের গেজেট কর্মকর্তা সশস্ত্র বাহিনীর কমিশন অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতার মূল সনদপত্রের ফটোকপি সঙ্গে নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সঙ্গে নিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনার, পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি সঙ্গে নিতে হবে। তাছাড়া সাম্প্রদায়িক তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। তো এখানে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে তিন থেকে চার দিন প্রয়োজন হবে বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। তাছাড়া ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ বা কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনার সমস্ত কাগজপত্র এখানে যেই ডকুমেন্টসগুলো তারা চেয়েছে এই ডকুমেন্টসগুলো অবশ্যই সত্যায়িত করে নেবেন। তাছাড়া পরীক্ষায় সময় ও তারিখ কর্তৃপক্ষ কর্তৃক কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বা পরিবর্তন করতে পারবেন। তো সমস্ত ইনফরমেশন বলে দিয়েছে, আশা করি বুঝতে সমস্যা হবে না। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।